নমস্কার বন্ধুরা, আজকে করে দেখাবো একদম স্ট্রিট স্টাইল পাওভাজির রেসিপি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম হোয়াইট অয়েল, তারপর দিয়ে দিচ্ছি একটু বেশি করে বাটার। বাটারটা ভালো করে মেল্ট করে নেব। মেল্ট করার পর এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন আমাদেরকে করতে হবে, ভালোভাবে সটে করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি লিভস। এটা দিলে ফ্লেভারটা আর স্মেলটা খুব ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু গ্রেটেড জিঞ্জার আর গার্লিক। আমাদেরকে এই জিঞ্জার গার্লিকটা খুব ভালো করে সতে করতে হবে যতক্ষণ না ওই সুন্দর স্মেলটা বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দেবো গ্রিন চিলিস। গ্রিন চিলিসটা দিয়ে আবার ভালোভাবে সতে করে নেব। তারপর দিলাম রেড টমাটোস। রেড টমাটোস তিন থেকে চারটে দিয়েছি আমি এখানে। তোমাদের যেরকম টক টক যতটা ভালো লাগে, আমার একটু টক টক ব্যাপারটা একটু ভালো লাগে পাওভাজিতে, তাই আমি একটু বেশি করেই এখানে টমাটোস দিয়েছি। এরপর আমি কেটে রাখা যে ভেজিটেবলসগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার প্রথমেই দিলাম বিটরুট। বিটরুট দেওয়ার কারণ হচ্ছে এটাতে কালারটা পাওভাজির খুব সুন্দর একটা রেড কালার আসে। এরপর দিয়ে দিলাম ফ্রেঞ্চ বিনস বা বিনস বলেও যেটাকে আমরা জানি। দিয়ে ভালো করে এটা আমরা আবার সতে করে নেব। ভেজিটেবলসগুলোকে ভালো করে আমাদেরকে ফ্রাই করতে হবে। টমাটোসগুলোকে আমি একটু স্ম্যাশ করে দিচ্ছি খুন্তিটা দিয়ে, যাতে ওটা ভালোভাবে গলে যায়। এমনি টমাটোস খুব তাড়াতাড়ি গলে যায়। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এরপর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ পাওভাজিতে মটরশুঁটি না দিলে সেই ফ্লেভারটা আসে না। এগুলোকে ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি ভেজিটেবলসগুলোকে। এরপরে দেব হচ্ছে পটেটোস। আলুটাকে দিয়ে আবার ভালো করে প্রত্যেকটা ভেজিটেবলস ভালোভাবে সতে করতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বয়েলড করে রাখা ফুলকপি। ফুলকপিটাকে আগে একটু সল্ট দিয়ে আমি ভাপিয়ে রেখেছি।
এই ভেজিটেবলসগুলোকে ভালোভাবে আমাদেরকে ফ্রাই করতে হবে এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এরপর আস্তে আস্তে আমি সল্ট দিয়ে দিলাম উইথ রেড চিলি পাউডার, তারপর হচ্ছে জিরা পাউডার দিয়ে আবার মশলাগুলো দিয়ে ভালোভাবে এটাকে আবার নাড়িয়ে নেব। এরপর বেশি করে আমাদেরকে এখানে জল দিতে হবে, কারণ আমাদের সবজিগুলোকে সেদ্ধ করতে হবে ভালোভাবে, না হলে ওই ভাজিটা প্রিপেয়ার হবে না। এক জার মতো আমি জল দিয়েছি এখানে। যেহেতু আমার সবজির পরিমাণটা এখানে একটু বেশি, আমার জলটাও এখানে সেদ্ধ হতে একটু বেশিই লাগবে। আমি এবার ঢাকা দিয়ে দিলাম। টেন ফিফটিন মিনিটস পর আমি ঢাকা খুলে ফার্স্টেই দিয়ে দিলাম পাওভাজি মশালাটা। পাওভাজি মশালাটা আমাদেরকে একটু বেশি করে দিতে হবে যাতে টেস্ট এবং ফ্লেভার এবং স্মেলটা খুব ভালোভাবে আসে। খুন্তির সাহায্যেই আমি এই সবজিগুলোকে ভালোভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। যাদের বাড়িতে স্ম্যাশার নেই তারা ঠিক আমার মতো একটা স্টিলের গ্লাস নিয়ে এইভাবে সবজিগুলোকে ভালোভাবে স্ম্যাশ করে নেবে। সবজিগুলো আমি খুব একটা স্ম্যাশ করছি না, যাতে আমাদের খাওয়ার সময় সবজিগুলো মুখে পড়ে, তাহলে সেই সবজির ফ্লেভারটাও আমাদের আসবে। এরপর আমি দিয়ে দিলাম একটু লেবুর রস, লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা। আমার ভাজিটা রেডি। এরপর পাওগুলোকে আমাদের সেঁকতে হবে। একটা তাওয়াতে দিয়ে দিলাম একটু বাটার, তারপর একটু দিয়ে দিলাম ধনেপাতা আর একটু রেড চিলি পাউডার। পাওভাজির বানগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে টোস্ট করে নিচ্ছি। এইভাবে পাওভাজির বানগুলোকে আমরা যদি টোস্ট করি তাহলে খুব সুন্দর একটা কোরিয়েন্ডার, বাটার আর রেড চিলির একটা স্পাইসি ইয়েট খুব ভালো একটা বাটারি ফ্লেভার আসে। খুব সুন্দরভাবে আমি বানগুলোকে টোস্ট করে নিচ্ছি। আমি হালকাভাবেই বানগুলোকে টোস্ট করছি। আমার বানগুলো অলমোস্ট টোস্ট করা হয়ে গেছে। এরপর আমি সার্ভ করব। আমি এখানে পাওভাজিটা সার্ভ করেছি কিছু স্যালাডের সাথে, টমাটোজ, গ্রিন চিলিজ আর একটু পেঁয়াজের সাথে, আর লেবু, লেবুটা মাস্ট। আশা করি তোমাদের এই স্ট্রিট স্টাইল পাওভাজির রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।